এরাজ্যে যে কোনো নির্বাচন এলেই আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে সংখ্যালঘু ভোট ব্যাংক। প্রত্যেকবারই এ নিয়ে আলোচনা হয় যে সংখ্যালঘু ভোট ব্যাংকের পাল্লা কোন দলের দিকে বেশি আসবে, আর তখনই প্রসঙ্গে আসে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোটে কতটা লাভবান হবে, বা এই সংখ্যালঘু ভোট ব্যাংক কি BJP র দিকে কোনোভাবে পাল্লা ভারী করতে পারে, এই নিয়ে আলোচনা প্রত্যেকটা নির্বাচনের আগেই হয়ে থাকে। এখন প্রশ্নটা হলো যে সংখ্যালঘু ভোট ব্যাংক কি তৃণমূল কংগ্রেসের অধিকার, অর্থাৎ এই সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপরে কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসেরই অধিকার রয়েছে, যেখানে বারংবার বলা হয় যে তৃণমূল কংগ্রেস মানে সেটা সংখ্যালঘুদের সরকার, অর্থাৎ এই 30% বা এই 33% ভোট তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকবারই নাকি লাভবান করে চলেছে। এই নিয়ে আজকের আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী পঞ্চানন। প্রথমে যে প্রশ্নটা, প্রত্যেকবার যে কোনো ভোট এলেই যে বিষয়টা আলোচনা হয় যে সংখ্যালঘু ভোট ব্যাংক কোন দলের দিকে কতটা পাল্লা ভারী করবে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসকে কতটা লাভবান করবে। এখন মানে এই যে প্রশ্নটা আমি করলাম যে এটা কি তৃণমূল কংগ্রেসের অধিকার সংখ্যালঘু ভোট ব্যাংক?
অধিকার আবার হয় নাকি? সব এক সময় হতো। এক সময় পাড়ায় পাড়ায় CPIM-এর লিডাররা কাগজ দেখে বলে দিতে পারতো যে কোন বাড়ির মানুষ কংগ্রেসের ভোটার কে, তৃণমূলের ভোটার কে, BJP র ভোটার কে, CPIM-এর কোর ভোটার। কিন্তু আমার মনে হয় 2014 পরবর্তী ভারতবর্ষ কিংবা পশ্চিমবঙ্গ তো বটেই, সেখানে আর ভোট কারুর একচ্ছত্র ক্ষমতায় নেই। প্রত্যেক দিন ভোটার শিফট করছে বিভিন্ন দলে। পশ্চিমবঙ্গের রাজনীতি 2014 পরবর্তীতে আর কোনোদিন এই ঘটনা ঘটেনি, আর আমার মনে হয় না ঘটবে, যে কেউ কারোর কোনো ভোটারই কারোর অধিকার আর নেই। এটা নয়, এটা হতে পারে না।
আরেকটা বিষয় হলো যে এই মালদা, এই murshidabad এর যে ঘটনা, ওয়াকফে আন্দোলনের পরে murshidabad দাঙ্গা, এটা এই 26-এর নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে? মূলত এখানে তৃণমূলের এই সংখ্যালঘু ভোট ব্যাংকে কি প্রভাব ফেলবে, বা BJP এখান থেকেই হিন্দু ভোটের রাজনীতি করে কতটা লাভবান হতে পারবে?
হ্যাঁ, BJP তো ওটা লাভবান হতে পারবে, কারণ BJP চায় বরাবরই হিন্দু মুসলমান বাইনারিতে যদি ভাঙা হয়। দেখো, আমাদের রাজ্যে 30% মুসলিম ভোট, অন অ্যাভারেজ তার মানে 70% হিন্দু ভোট। এই যে 30% মুসলিম ভোট, সেটা BJP পায় না, হয়তো পেলেও খুব rare to the rare, পাওয়া রেয়ার। তো এবার ধরে নিচ্ছি 30% মুসলিম ভোট কারা পায়? মূলত তৃণমূল পায়, গত এক দুটো নির্বাচনে তাই দেখা হয়েছে। এবং মিডিয়া আমাদের পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে এটা বাইনারি সেট করে দিয়েছে যে মুসলমান ভোট মানে তৃণমূল পাবে, আর হিন্দু ভোটের বিরাট একটা পার্সেন্টেজ BJP পাবে, আর যেহেতু মহিলাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয় তার জন্য কিছু মহিলা আবার তৃণমূলকে ভোটটা দেয়। এটা হচ্ছে অন অ্যাভারেজ একটা মিডিয়া তৈরি করা বাইনারি। কিন্তু পশ্চিমবঙ্গের কয়েকটা জেলা এই বাইনারিটা কিন্তু মানছে না, সেটা ডেটা দেখলে স্পষ্ট যে গত লোকসভার ভোটেও যে মিডিয়া বলেছে যে মুসলিম ভোট পেয়েছে শুধুমাত্র তৃণমূল আর BJP শুধুমাত্র হিন্দু ভোট পেয়েছে, এটা বোধহয় 2021 সালে হলেও তারপরে আর হয়নি। গত লোকসভার ডেটা বলে দিচ্ছে মালদা murshidabad এর মুসলিম ভোট ব্যাংক কিন্তু তৃণমূলের সাথে আর নেই।
কীভাবে ডেটা দেখাচ্ছে আমি ডেটা একটু দেখাই। ডেটা বলছে যে প্রায় 13টা কেন্দ্রে যেখানে কংগ্রেস এবং সিপিএম এগিয়ে রয়েছে তোমার 2024-এর লোকসভার নিরিখে আমরা দেখতে পাচ্ছি সুজাপুর, মোথাবাড়ি, ফারাক্কা, সামশেরগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, চাঁচল, গোয়ালপোখর, চাকুলিয়া, লালগোলা, রাতুয়া, রানীনগর, বহরমপুর প্রত্যেকটাতেই মুসলিম ভোট ব্যাংক অনেক বেশি। মুসলিম ভোট ব্যাংক কোথাও 89%, কোথাও প্রায় 65%। আমরা দেখতে পাচ্ছি CPIM কে বলা হচ্ছিল একটা সিটেও যেখানে তাদের জয়ে নেই, কিন্তু রানীনগর বিধানসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম কিন্তু এগিয়েছিলেন, যেখানে মুসলমান ভোট পার্সেন্টেজ হচ্ছে 83%। তাহলে মুসলমান ভোট ব্যাংক তৃণমূলের সাথে আছে, এটা কে ঠিক করে দিল? একেবারেই না। এছাড়া আমি প্রায় 13টা যে আসনের কথা বললাম যেখানে বাম কংগ্রেস জোট কিন্তু এগিয়েছিল, আমি দক্ষিণ 24 পরগনার ভাঙড় ইত্যাদি জায়গাগুলো ছেড়ে দিচ্ছি। তাছাড়া শুধুমাত্র লোকসভা আসনের দিক থেকে মালদা murshidabad এই এতগুলো সিট রয়েছে যে সিটগুলোতে কংগ্রেস এবং সিপিএম এগিয়ে রয়েছে। তাই মুসলিম ভোট শুধুমাত্র তৃণমূলের একচ্ছত্র অধিকার সেটা নয়, সেটা কিন্তু 2026-26 নয়, 2024-এই প্রমাণিত যে মুসলমান ভোট তৃণমূলের একচ্ছত্র সম্পত্তি নয়, বা বলা চলে বাবার সম্পত্তি নয়।
কিন্তু তৃণমূল কংগ্রেসও কোথাও গিয়ে তো এটাকে এগ্রি করে। এই যে তুমি বললে যে একটা মিডিয়া বাইনারি সেট করে দিয়েছে, এটাকে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসও এগ্রি করে। কারণ আমরা যখন দেখলাম যে এই murshidabad এর দাঙ্গা পরিস্থিতি হলো, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে সোচ্চার হতে খুব কম দেখা গেছে।
হ্যাঁ, এইটা একটা মজার ব্যাপার। murshidabad থেকে কাশ্মীর সবাই কথা বললেও তৃণমূল খুব একটা কথা বলেনি। আমরা দেখছিলাম পেহেলগাঁও যেদিনকে অ্যাটাক হয় সেদিনকে সংখ্যালঘু মানুষকে কি করে সোশ্যাল মিডিয়া এবং সামাজিকভাবে কীভাবে অ্যাটাক করা হচ্ছিল। বলা হচ্ছিল সব জঙ্গি মুসলমান নয়, তবে বেশিরভাগ জঙ্গি মুসলমান। মুসলিম ধর্মের দিকে দাগিয়ে দেওয়া হচ্ছিল যে তারা জঙ্গি তৈরি করে, তারা সন্ত্রাসবাদীদেরকে মদত দেয়। এইটা যখন হচ্ছিল, পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ, ভারতবর্ষের মুসলিম সমাজ একটু ভয়ে ছিল, কি হবে। যে হিন্দু মানুষদের সাথে একসাথে এক পাতে খেয়ে মানুষ বড় হয়েছে, যে মুসলিম মানুষ, তারাও ভয় পাচ্ছিল সেই পাশের বাড়ির হিন্দুকে যে ফেসবুকে লিখছিল যে দাড়ি টুপি পরা থাক মানুষ মানেই সে জঙ্গি বা আতঙ্কবাদী। এবার পশ্চিমবঙ্গের শাসক দল হিসাবে, পশ্চিমবঙ্গের মসনদে থাকা দল হিসাবে তৃণমূল কংগ্রেসের এই সাধারণ মুসলমানের পাশে কিন্তু থাকা জরুরি ছিল বলে আমার মনে হয়। কিন্তু তারা সামহাউ ট্যাকটিক্যালি দাঁড়ায়নি। তারা পেহেলগাঁও কাশ্মীর নিয়ে খুব একটা কথাই বলেনি। তারা বলেছে ভারত সরকার যা ডিসিশন নেবে আমরা তার পাশে আছি, আমরা দেশের পক্ষে আছি, সেনাবাহিনীর পক্ষে আছি, সব ঠিক আছে। কিন্তু যখন BJP র IT cell, ভারতীয় জনতা পার্টির একটা বিরাট একটা অংশ হিন্দুত্ববাদীরা মুসলমান ধর্মের মানুষদেরকে একদম ডেকে দিচ্ছে, বলে দিচ্ছে যে দাড়ি টুপিওয়ালা মানুষ মানেই সে আতঙ্কবাদী এবং দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে। পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায় যে হিন্দুত্ববাদীরা ঘৃণার চাষ করছে, সেই চাষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস নিজেদেরকে যারা সেকুলার দল বলে তাদের কিন্তু সোচ্চার হওয়া উচিত ছিল। তাদের কিন্তু এই যখন তারা একটা জাতীয় পতাকা নিয়ে মিছিল টিছিল করলো, সেনাবাহিনীর পক্ষে মিছিল করলো তারা পাড়ায় পাড়ায়, কিন্তু তারা পশ্চিমবঙ্গে বা কলকাতা শহরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সম্প্রীতির মিছিল করলো না, যে সম্প্রীতির মিছিলটা প্রয়োজনীয় ছিল murshidabad এ, যে সম্প্রীতির মিছিল প্রয়োজনীয় ছিল কলকাতার বিভিন্ন অঞ্চলে, যে সম্প্রীতির মিছিল প্রয়োজন ছিল মালদায় কিংবা দিনাজপুরে, যেখানে মুসলিম ভোট পার্সেন্টেজ বেশি, সেখানে তিনি কিন্তু করলেন না বা তৃণমূল কংগ্রেস করলো না। যার ফলে যেটা হলো, পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ আরেকটু ভীত হলো। এইবার তুমি বলতে পারো যে কেন করলো, তার মানে তৃণমূল কংগ্রেস কি মুসলিমদের পক্ষে নেই? আসলে তো তারা ভোটের পক্ষে, পৃথিবীর সমস্ত শাসকই তাকে ভোটের পক্ষে। তারা যদি মুসলিমদের মধ্যে BJP র জুজুটা না ঢোকাতে পারে, হিন্দুত্ববাদের জুজুটা না ঢোকাতে পারে এবং সাম্প্রদায়িক দাঙ্গার জুজুটা না ঢোকাতে পারে, তাহলে তো তারা মুসলিম ভোটটা পাবে না। ফলত 26-এর নির্বাচনে যাতে করে মুসলমান সমাজের মধ্যে একটা জুজু তৈরি করে রাখা যায় যে আর কাউকে ভোট দিও না, অন্য কোনো বিরোধী নয়, তৃণমূল কংগ্রেসকে ভোট দাও, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করো, নইলে BJP ক্ষমতায় চলে আসবে, এই বাইনারিটা তারা সেট করতে চাইছে। ফলত তারা BJP র স্টাইলেই খানিকটা পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িকতা এবং ঘৃণার চাষকে মদত দিচ্ছে, উস্কানি দেওয়াচ্ছে বলবো না, কিন্তু মদত দিচ্ছে।
তার মানে BJP যে ধর্ম নিয়ে রাজনীতির বীজটা পুঁততে চেয়েছিল, তৃণমূল কংগ্রেস সেটাকেই কাজে লাগাচ্ছে।
ডেফিনেটলি
আমি বলতে চাইছি 26-এর বিধানসভা নির্বাচনে ভোটটা উন্নয়ন দেখে হবে নাকি ধর্ম দেখে?
ধর্ম দেখে হবে, উন্নয়ন দেখে পশ্চিমবঙ্গে আর ভোট হয়? পশ্চিমবঙ্গে উন্নতির শেষ উন্নয়নের স্বপ্ন তো বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছিল, তারপর আর কোনো উন্নতি হয়েছে বলে আমার কিছু মানে বিরাট কোনো উন্নতি হয়েছে বলে মনে হয় না। এবং দেখো দেখো কি প্রত্যেকটা সরকার ক্ষমতায় আসলে কিছু কিছু উন্নতি করবেই, একটা রাস্তাঘাট হবে, জলের কল লাগানো হবে, সেই জলের কলে আবার মিটার বসবে, বা যেখানে একটা হলুদ আলো ছিল সেখানে একটা এলইডি বাল্ব বসবে, সেগুলো হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তাতে কি উন্নতি হয়েছে? আমরা দেখেছিলাম 2006 সালে সাচ্চার কমিটি বলে একটা রিপোর্ট হয়েছিল, রাজেন্দ্র সাচারের নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছিল, ভারত সরকার করেছিল। যে কমিটির তৈরি করা হয়েছিল ভারতবর্ষের মুসলমান সমাজের আর্থসামাজিক পরিস্থিতি কেমন সেটা জানার জন্য। তো 2006 সালে সেই রিপোর্ট আসে, সেই রিপোর্টে প্রায় শোরগোল পড়ে যায় পশ্চিমবঙ্গে, কারণ বামফ্রন্ট নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের যে সাচার কমিটি রিপোর্ট দেয় সেখানে বলে যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে কিন্তু মুসলমান সমাজ আর্থসামাজিকভাবে পিছিয়ে রয়েছে। এইবার এই রিপোর্টে হইচই পড়ে এবং এই রিপোর্টের ভিত্তিতেই নন্দীগ্রামে জামায়াতি উলেমায়ে হিন্দ এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীরা আন্দোলন গড়ে তোলে এবং বলে যে মুসলমান সমাজকে আসলে ভালো রাখেনি বামফ্রন্ট সরকার, তার ভিত্তিতে আন্দোলন হয়। কিন্তু দেশভাগ পরবর্তী পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের অবস্থা কি ফেরে আদেও? 2006-এর যে রিপোর্ট 2025-এ এসে তাতে কতটা বদলায়? এমন কিছু বদলায়নি। আমরা পাড়ায় পাড়ায় ঘুরলে, আমরা হাসপাতালে, মহল্লায়, ক্লিনিকে বা সরকারি বিভিন্ন পদগুলো যদি দেখি, হ্যাঁ একটা ববি হাকিম কলকাতার পৌরসংস্থার প্রধান হয়েছে, কিন্তু তা বলে কলকাতার হাসপাতালগুলোতে মুসলিম ডাক্তারদের সংখ্যা বেড়েছে? কলকাতার কলেজগুলোতে প্রফেসর কি মুসলমান অনেক হয়েছে? হয়নি। 2007-এর থেকে 2006-এর থেকে পরিস্থিতি হয়তো একটু বদলেছে, কিন্তু বদলায়নি। আমি আর একটা ডেটা একটুখানি দেখছিলাম, আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, 2015 সালের রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে 4.79% মানুষ মুসলমান সরকারি কর্মচারী কলকাতা পৌরসভায়, এবং কলকাতা পুলিশে রয়েছে তোমার 2015-র নিরিখে 9.44, এবং রাজ্য সরকারের কর্মীবর্গ উচ্চতর পদে মাত্র 2.1%। তো বুঝতেই পারছো পশ্চিমবঙ্গে মুসলমান ভোটার হচ্ছে কত? 30%, আর সরকারি চাকরি করে কত? 4% কি 5%। তার মানে এই বাকি 25% সরকারি চাকরি পায় না। দেখো পশ্চিমবঙ্গের যা বর্তমান অবস্থা, হিন্দু মুসলমান কেউই সরকারি চাকরি পায় না, কিন্তু তারপরেও মুসলমান সমাজের আর্থসামাজিক অবস্থা কিন্তু ফেরেনি। মুসলিম সমাজ দেশভাগ পরবর্তী অবস্থায় দেখো, বড়লোক যে মুসলিম সমাজ, তারা কিন্তু দেশভাগের পর পূর্ব পাকিস্তান চলে গেছে, কেউ পাকিস্তানে চলে গেছে, কিন্তু ভারতবর্ষে যে নাংলা চাষা লেবার ঠিকাকর্মীরা রয়ে গেল, তাদের অবস্থা ফিরল না। তুমি যদি দেখো পশ্চিমবঙ্গের বিরাট অংশের রাজমিস্ত্রির যোগান আসে murshidabad থেকে, যে murshidabad এ প্রায় 75% মানুষ ধর্মে মুসলমান। মালদা থেকে লেবার শ্রেণী, মূলত ভারতবর্ষের লেবার শ্রেণী যারা, পশ্চিমবঙ্গের যারা লেবার, তারা বেশিরভাগই মালদা murshidabad থেকে আসে। মালদা murshidabad এর আর্থসামাজিক অবস্থা ফেরেনি। ফলত মুসলমান সমাজ সত্যি তুমি যেটা বলছো যে ভোট ব্যাংক, মুসলমান সমাজ সত্যি ভোটের রাজনীতির জন্মই করছে ইত্যাদি যা যা হয়, কিন্তু তৃণমূল কংগ্রেস মুসলমান ভোটকে যদি বলছি, আবার বলছি, যদি মনে করে যে তাদের পার্সোনাল প্রপার্টি, সেটা কিন্তু এবার আর হবে না। কারণ আমার যেটা মনে হয়েছে, ওয়াকফ পরবর্তী যে আন্দোলন বা ইত্যাদি আমরা দেখলাম, সেখানে দেখে মনে হয়েছে যে মুসলিম সমাজের বিরাট অংশের শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে আর নেই। এবং এই যে মালদা murshidabad এর ডেটাটা তোমাকে আমি দেখালাম, মালদা murshidabad এর কিন্তু বিরাট অংশের বা শিক্ষিত মুসলমান, তারা কিন্তু গরিব মুসলমানকে বোঝাবে যে কংগ্রেসের পক্ষে বা বামেদের পক্ষে থাকতে, কারণ তৃণমূল কংগ্রেস আসলে আর্থসামাজিক কোনো উন্নতি তাদের করছে না, স্কুল শিক্ষা আরও ডিটোরিয়েট করছে, তাড়াতাড়ি মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, মেয়েদের গর্ভপাত বাড়ছে, প্রচুর সমস্যা, প্রচুর। তো ফলত মনে হয় না যে মুসলিম ভোট এই ওয়াকফ পরবর্তী, পেহেলগাম পরবর্তী, murshidabad পরবর্তী মুসলিম ভোট আসলে তুমি তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকবে।
আর একটা বিষয়, এখানে আমরা সংখ্যালঘু ভোট নিয়ে যেহেতু আলোচনা করছি, BJP রও তো সংখ্যালঘু ভোট রয়েছে, সংখ্যালঘু মোর্চা তাদের রয়েছে। এবার শুভেন্দু অধিকারী যে বারংবার বলেছে যে BJP ক্ষমতায় এলে সংখ্যালঘু যারা এমএলএ রয়েছে তাদেরকে একেবারে ছুড়ে ফেলে দেবে, এই সমস্ত বিষয়, এবং পেহেলগামের ইস্যুতেও তারা বারংবার মুসলমান সমাজকে তারা দাগিয়েছে এবং murshidabad এর ঘটনাতেও দাগিয়েছে। আমি বলছি 26-এর বিধানসভা নির্বাচনে এই যে BJP র যে সংখ্যালঘু ভোট, সেটা তাহলে কেমন বা কোন দিকে থাকবে বা তাদের অবস্থান কি হবে?
BJP বা নয় না সংখ্যালঘু ভোট পাবে, BJP চায় সংখ্যালঘু ভোট না পেতে, BJP চায় শুধু হিন্দু ভোট পেতে।
কিন্তু তাদের যারা সমর্থক রয়েছে সংখ্যালঘু,
তারা তো ভোটের টিকিটের জন্য, টাকা পয়সার জন্য রাজনীতি করে। পশ্চিমবঙ্গে বা কটা সাধারণ মুসলমান BJP কে ভোট দেয়, এটা রেয়ার, মনে হয় না সেটা নিয়ে মানে খুব একটা হইচই হবে। কিন্তু শুভেন্দু অধিকারী তো নিজে প্রত্যেক দিন মুসলিম সমাজের প্রতি ঘৃণার চাষ করছেন, এবং তার সাথে যদি আমরা দেখলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের যুদ্ধ, তিনি বলছেন মুসলিমদের দেখে নেবো, এটা করবো ওটা করবো, ক্ষমতায় আসলে যা যা হয়, যা ওরা যে কটা রাজ্যে তারা ক্ষমতা আসে যা যা মুসলিমদের সাথে তারা করে, ফলত তারা মুসলিমদের ভোট পাবে বলে আমার মনে হয় না। তাদের কয়েকজন মুসলিম নেতৃত্ব আছে যাদেরকে দেখিয়ে তারা সেকুলার শেখ সাজার চেষ্টা করে, তাদের সাথে কি তাদের কিছু মিডিয়া বন্ধুও আছে যারা ধর্মে মুসলমান কিন্তু প্রত্যেকদিন BJP র হয়ে প্রচার করে, এবং তারা টাকা পয়সার জন্যই করে, স্বাভাবিক বোঝাই যায়। কিন্তু BJP সংখ্যালঘু ভোট পাবে বলে মনে হয় না।